প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপার প্রাইমারি থেকে ম্যাট কেসের শুনানি পর্ব মেটার পর কোর্টের সাইটে উঠে এলো চাঞ্চল্যকর এক পরিবর্তন। আপনাদেরকে জানিয়েছিলাম আপার প্রাইমারি থেকে আজকের দিনটি অত্যন্ত বিরাট বড় একটি টার্নিং পয়েন্ট কিন্তু হতে চলেছে এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় এক্সক্লুসিভ খবর কিন্তু উঠে আসছে আপার প্রাইমারি থেকে। আপার প্রাইমারি থেকে ম্যাট কেসকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিবর্তন কিন্তু ঘটে গেল। মাথায় হাত কার্যত চাকরি প্রার্থীদের। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সম্পূর্ণ ভিডিওটিকে দেখে শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য এই সিরিয়াস ম্যাটারটি নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি যে আপার প্রাইমারির খবর দেওয়ার কিন্তু আর ইচ্ছাই থাকে না এরকম ধরনের বার্তা উঠে এলে। কার্যত দীর্ঘ অপেক্ষার পরে আবারও কিন্তু একটি সপ্তাহর পরে যে হিয়ারিং হলো, কার্যত সেই দীর্ঘ সময়ের হিয়ারিংয়ের পরে উঠে এলো আবারও কিছু চাঞ্চল্যকর স্ট্যাটাস এই ম্যাট কেস থেকে। চলে যাই সরাসরি অন স্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটের যে কেস ডিটেলস রয়েছে সেখানে সরাসরি অন স্ক্রিনে বিষয়টি দেখতে পাচ্ছেন। কার্যত এই মামলা কিন্তু আবারও দীর্ঘ এক মাসের জন্য পিছিয়ে গেল। বন্ধুরা, সকালেই একটি ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম আজকে বিশেষ টার্নিং পয়েন্ট আসতে চলেছে এবং এই মামলার ক্ষেত্রে এপ্রিল মাসের দিকে এই ম্যাট কেসটির মুভমেন্ট হয় কিনা বা স্ট্যাটাস উঠে আসে কিনা সেই দিকে সকলের কিন্তু নজর থাকবে এবং আমরাও কিন্তু বিষয়টি জানিয়েছিলাম। কার্যত সেই খবরই 100% কিন্তু মিলে গেল এবং এই মামলা আবারও এপ্রিল মাসের 17 তারিখে নেক্সট হিয়ারিংয়ে কিন্তু চলে গেল। অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে অবশ্যই মামলা কিন্তু ফার্স্ট হাফে থাকবার একটা সম্ভাবনা থাকছে 17 তারিখের জন্য, অর্থাৎ আগামী মাসের 17 তারিখে। কার্যত এক মাসের আবারও কিন্তু অপেক্ষা, জয়নিংয়ের অপেক্ষায় যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন এবং পাশাপাশি সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা রয়েছেন। অবশ্যই আজকে দীর্ঘ সময় শুনানি হয়েছে কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় সম্মানীয় SN Mukherjee মহাশয় তার গুরুত্বপূর্ণ বক্তব্য আর্গুমেন্ট কিন্তু পেশ করেছেন। বিভিন্ন ধরনের উদাহরণ এবং বিভিন্ন ধরনের যে বক্তব্য তিনি পেশ করেছেন। তদুপরি দেখা যাচ্ছে যে সম্মানীয় বিচারপতিরা এই বিষয়টিকে যত তাড়াতাড়ি পারছেন মেটাবার একটা চেষ্টার দিকেই থাকছেন, কিন্তু তৎসত্ত্বেও দেখতে পাওয়া যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে এই মামলা নেক্সট হিয়ারিং পেল আগামী মাসে, অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখে। ইতিমধ্যেই তার পরে পরেই কিন্তু বঙ্গে লোকসভা ভোটের যে নির্ঘণ্ট তা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে সেই সময়গুলো। তবে কার্যত এক মাসের অপেক্ষা, মাথায় হাত সমস্ত চাকরি প্রার্থীদের যারা জয়নিংয়ের অপেক্ষায় যোগ্য বঞ্চিত হয়েও স্কুল বাছাই করে বসে রয়েছেন এবং পাশাপাশি সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষায় রয়েছেন যে সমস্ত প্রার্থীরা। অপেক্ষার প্রহর একটু একটু করে বাড়ছে। তৎসত্ত্বেও বলা যেতে পারে আজকে গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে এবং আবারও দীর্ঘ এক মাস অতিক্রম করার পরেও কিন্তু একটা ডেট চলে আসছে নতুনভাবে নেক্সট হিয়ারিংয়ে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। সকলেই সেদিকে নজর থাকবে এবং গুরুত্বপূর্ণ কোর্ট অর্ডারটি চলে এলে আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।